ভবিষ্যৎ দ্রষ্টা ছাগল। এক গ্রীষ্মের দুপুরে এক রাজা শিকারের উদ্দেশ্যে নৌকায় ওঠার প্রস্তুতি নিচ্ছেন। সেই সময় একটি কৃষক তার ছাগল নিয়ে নদীর পাশ দিয়ে যাচ্ছিল। ছাগলের দড়ি ধরে থাকা অবস্থায় সে রাজাকে দেখে থেমে গেল এবং বিনয়ের সাথে বলল, মহারাজ, আপনার যাত্রা স্থগিত রাখুন আজকের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। রাজা অবাক হয়ে আকাশের দিকে তাকালেন। তিনি দেখলেন আকাশ পুরো ঝকঝকে নীল, মেঘের কোনো চিহ্নই নেই। তিনি তার প্রধান আবহাওয়া উপদেষ্টার দিকে তাকালেন। আবহাওয়া উপদেষ্টা বললেন, মহারাজ, আগামী এক মাস আবহাওয়া শান্ত থাকবে, ঝড়ের কোনো সম্ভাবনাই নেই। উপদেষ্টার কথা শুনে রাজা ভীষণ রেগে গেলেন। তিনি হুঙ্কার দিয়ে বললেন, এত বড় সাহস তোর, আমার শিকারে বাধা দিস? প্রহরী, এক্ষুনি একে নিয়ে বন্দি করো, আমি ফিরে এসে এর বিচার করব। তারপর রাজা নৌকায় উঠে চলে গেলেন। রাজা নৌকা নিয়ে কিছুটা যেতেই আকাশ পুরো কালো হয়ে এলো এবং প্রচণ্ড জোরে ঝড় শুরু হলো। কোনো মতে প্রাণে বেঁচে রাজা রাজপ্রাসাদে ফিরলেন। তিনি রাজপ্রাসাদে ফিরে সঙ্গে সঙ্গে আবহাওয়া উপদেষ্টাকে বরখাস্ত করে তাকে কারাগারে পাঠালেন এবং সেই কৃষককে নিয়ে এসে তার জায়গায় বসালেন। কিন্তু এক অদ্ভুত ঘটনা ঘটল। নতুন মন্ত্রী হওয়ার পর কৃষক আর আবহাওয়ার কোনো পূর্বাভাসই দিতে পারছিল না। রাজা একদিন তাকে ডেকে বললেন, কি ব্যাপার, সেদিন তো তুমি ঝকঝকে আকাশ দেখেও নির্ভুলভাবে ঝড়ের খবর দিয়েছিলে, আর এখন কিছুই বলতে পারছো না? কৃষক মাথা নিচু করে বলল, মহারাজ, আমি আসলে আবহাওয়ার কিছুই জানি না, সব খবর দেয় আমার ছাগল। ঝড় আসার আগে আমার ছাগল তিনবার প্রস্রাব করে। এই কথা শুনে রাজা মন্ত্রীর পদ থেকে কৃষককে সরিয়ে কৃষকের ছাগলকে সেই পদে বসালেন। এরপর থেকে রাজ্যের বড় বড় পদে যোগ্যতা নয়, বরং এমন অদ্ভুত অদ্ভুত ক্ষমতার অধিকারী প্রাণী এবং মানুষকে নিয়োগ করার একটি নতুন ধারা শুরু হলো। আর রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল নানা ধরনের হাস্যকর বিশৃঙ্খলা।